Hi friends, আমি Sonia. আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ হলো বুধবার আর এখন ঘড়িতে বেজে গেছে সন্ধ্যা সাতটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো কাল রাতে তো মুষলধারে বৃষ্টি হয়েছে, তোমাদেরকে তো বললাম, আমি আমি লাইভ করছিলাম তখন মুষলধারে বৃষ্টি নেমেছে, কিছুক্ষণ পরে আবার লোডশেডিংও হয়ে গেছে। তো রাতের বেলা হ্যাঁ পাওয়ার ছিল, হ্যাঁ অনেকটা সময় ছিল, তারপরে কখন চলে গেছে টের পাইনি, কারণ কালকে একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আমার মাথার উপরে দেখছো ফ্যান কিন্তু বন্ধ, তাহলে বুঝতে পারছো যে ওয়েদার কেমন, বেশ ঠান্ডা ঠান্ডা। আজকে সারাদিনই ফ্যান চালাইনি, প্রয়োজন হয়নি, তাই এই কয়েকটা দিন যা গরম ছিল আর কালকে বৃষ্টি হওয়াতে একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো আমি একটু রেডি হয়ে গেছি, আমি আর আমার বর যাবো একটু মার্কেটে। জানোই তো সামনে পুজো, তাই সবার জন্য টুকটাক টুকটাক কেনাকাটা করতে হবে। আর যাদেরকে টাকা দেওয়া তাদেরকে টাকা দেওয়া হয়ে গেছে কমপ্লিট। তো এখন আমি বেরোবো, অনেকগুলো কাজ নিয়ে বেরোচ্ছি আর আকাশটা মুখ ভার করে আছে। তো এই টিভি দেখছিলাম আর ভাবছিলাম যে কখন যাব, তো ফোন করলাম ওকে, তো এইমাত্র আসবে। তা আমি সিরিয়াল দেখছি আর গুড্ডু কিন্তু ওদিকে পড়তে বসেছে বারান্দাতে, কারণ ওর স্যার এসছে পড়াতে। তো আশা করি তোমরা আমার স্কুলটাকে দেখতে পেয়েছো। আমি জানি না কতটুকু আমি দেখাতে পেরেছি। তো রবিবার হ্যাঁ উনত্রিশ তারিখ আমি আবার যাবো স্কুলে, তখন পুরোটা ক্যাপচার করার চেষ্টা করবো। এর আগের দিন ব্লগেও আমি বলেছি, আবারও বলছি, চেষ্টা করবো আমি, ঠিক আছে।
আমি চলে এসেছি একটা কসমেটিক্সের দোকানে, পাশেই কিন্তু আমার বর বসে গজগজ করছে যে তোমার কত জিনিস দরকার হয়। কি করবো বলো, প্রত্যেকবার পুজোয় নিত্য নতুন এত সুন্দর জিনিস ওঠে, চোখ একদম ছানা বড়া হয়ে যায় আমাদের। তো কি সুন্দর না গলার সেটগুলো, খুব একটা বেশি দাম না, দুশো থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে, অসাধারণ। মানে আমি অনেকগুলো সেট দেখেছি কিন্তু নেওয়া হয়নি, কারণ আমি এখন পর্যন্ত শাড়ি কিনিনি তার জন্য, নইলে নিয়ে নিতাম। আমার এই সব জিনিস পরতে বেশ ভালো লাগে, যদিও আমি অতটা হিজিবিজি জিনিস পরি না, কিন্তু পুজোর সময় তো একটু গর্জিয়াস সাজতে কার না ভালো লাগে বলো তো। তো মেনলি আমি গেছিলাম একটা নেল পলিশ কিনতে, তো কালারটা দেখে কেউ হাসবে না কিন্তু ইয়েলো কালারের কিনেছি। তো আমি যে নেল পলিশটা নিলাম সেটা হচ্ছে ব্লু হ্যাভেনের, খুব একটা বেশি দাম না, পঞ্চাশ টাকার মতো নিল, কারণ এটা আমার খুবই দরকার তাই নিয়ে নিলাম।
আমি আসতে পারলে হয়। আচ্ছা এটা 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 কত দাম?
এই টাইপের মাল প্রচুর আছে, এই টাইপের মাল প্রচুর আছে।
দাঁড়া আমি দেখবো। এই এই মান এইগুলো কত করে?
এটা বেশি দাম না, একশো আশি টাকা।
আমি শাড়ি নিইনি তো, নাহলে তো নিতাম।
এই যে এইবার চলবে এরকম মালের মধ্যে, এইরকম মালের মধ্যে প্রচুর কালেকশন আছে।
দেখি দেখি, হ্যাঁ এই জিনিসগুলো তো দারুণ, সুন্দর জিনিস নিয়ে পড়তে পড়তে পারবে।
এই মালগুলো প্রচুর কালেকশন,
আমাদের কত করে এগুলো? এগুলো কত করে?
আশি টাকা আছে, ষাট টাকা আছে, নব্বই টাকা আছে, একশো টাকা আছে।
দারুণ এই কালেকশনটাও।
এই মালগুলো নিলে এই মালগুলো প্রচুর কালেকশন আছে।
হুম,
আয়না আছে।
এই কানারটা খুব চলছে।
গোল নাই রে, লম্বা।
চার কোনা।
আমার কসমেটিক্স বাজার হয়ে গেছে, তারপরে চলে এসেছি সোনার দোকানে, কারণ সামনেই দু দুটো বিয়ে আছে। তো একটা বোনের জন্য নিয়ে নিলাম এই কানের জোড়া দুটো, আর আরেকজনের জন্য বানাতে দিয়েছি, এখনও নিইনি, সেটা একটু দেরিতে। আর এই যে কানের দুল জোড়া দুটো দেখছো, এটা সামনেই বিয়ে, তাই আজই নিয়ে নিলাম। আর সোনার দাম আকাশ ছুঁই ছুঁই। তো আমার হাতে যে গলাটা দেখছো, এটা আমি আরেকজনের জন্য বানাতে দেবো জন্যই এসেছিলাম, কিন্তু আমার এতটা পছন্দ হয়ে গেছে আর পরে দেখছি ভালোই লাগছে, তাই নিজের জন্য নিয়ে নিলাম। আর এই যে কানের দুটো দেখছো, সেফটি পিন কানের, এটাও আমার বেশ পছন্দ হয়েছে। আর সোনার দোকানে গেলে কোন জিনিসটা পছন্দ হয় না তোমরা বলো তো। আর সামনেই তো ধনতেরাস, তাই ভাবছি এই কানেরটা নেব না এই রিংটা নেব, কারণ আমার এই রিংয়ের মানে শখ বহুদিন আগের। তো ওটাই আর কি আমরা ডিসাইড করছিলাম যে কোনটা নেব। আজকে গেছি, পেয়েও গেলাম, তো আমি হাতে একটু পরেও দেখলাম, যদিও এই আঙ্গুলে তো এই রিংটা পড়ে না, আর যদি আমার সাইজে হয়ে যেত তাহলে অবশ্যই আমি নিয়ে আসতাম, কারণ ছিল। আর যেটা আমি পরছি এটা একজনের অর্ডার দেওয়া, তো তার কাছ থেকে তো আমি সেই জিনিসটা নিতে পারি না। তা ভাবছি এবার ধনতেরাসে এটাই নেব, আমার খুব পছন্দের। তো দেখা যাক কি করি না করি। আর ধনতেরাসে কি নিই বা না নিই তোমাদের সাথে তো সবটাই আমি শেয়ার করি।
তো আমি চলে এসেছি বাড়িতে, অনেকক্ষণ হয়েছে এসে হাত মুখ ধুলাম, কিন্তু ড্রেসটা এখনো চেঞ্জ করিনি কারণ আমার লাইভ আছে আবার। তো কি কি এনেছি একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখতে পেলে তো একটা গয়না নিয়েছি, তো সব কিছু দেখাবো আস্তে আস্তে। পুজো শপিং ব্লগ অবশ্যই আসবে, তো সেখানে একবারে দেখাবো। আর তোমরা তো দেখেই নিয়েছো যে কি নিয়েছি না নিয়েছি। গেলাম বোনের জন্য গয়না বানাতে, নিয়ে আসলাম আমার জন্য। আমার নিজেরই হাসি পাচ্ছে, কারণ কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই বরের থেকে সিগন্যাল পেয়েছি, তো আমিও নিয়ে নিয়েছি। আর বোনের জন্য কিন্তু সেম জিনিসই আমি বানাতে দিয়েছি। আজকে ডিনারে কি আছে দেখো, এখানে আছে ছোলা আলুর তরকারি, আর এখানে আছে রুটি। তো আমি যে বাজারে গেছিলাম তো কিনে নিয়ে এসেছি, বানাইনি বাড়িতে। তো এটাই হচ্ছে আজকে আমাদের ডিনার। তো আমি আবার চলে এসেছি রান্নাঘরে হাতা খুঁজতে, হাতা। তো এই যে হাতা নিয়ে নিয়েছি, এবার ডিনার করব। তো ডিনার করবো হচ্ছে টিভি দেখতে দেখতে। তো ওখানে সবাই বসে পড়েছে, খাবার রেডি একদম। আর ওদিকে চলছে টিভি। আর আমার ঘরে টিভি মানেই সারাদিন নিউজ, নিউজ আর নিউজ। তো রুটি সব থেকে বেশি ভালোবাসে গুড্ডু, তো সবার আগে ও বসে পড়েছে। এনে এনে হাতা। চলো খেয়ে দিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি আমি। আর এই যে চলছে নিউজ।